অ্যাভয়েডিং এর কাজ সম্পর্কে আমাদেরকে যদি জানতে হয়, এই মেশিনে Flatsemer মেশিনে আমাদের দুটি অ্যাভয়েডিং থাকে, একটি হচ্ছে এক্স স্কেলের, একটি হচ্ছে ওয়াই স্কেলের। অর্থাৎ ওয়াই স্কেলের যে অ্যাভয়েডিংটা সেটা হচ্ছে আপনার লোপার সামনে এবং পিছনে যাবে, আর এক্স স্কেল হচ্ছে ডানে এবং বামে যাবে। তো আমরা আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে ওয়াই স্কেলের। ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। ডিয়ার অডিয়েন্স, আমরা Flatsemer সুইং মেশিনের যে সেমিনারগুলো করতেছি সেই সেমিনারগুলোর মধ্যে আজকে আমরা দেখব অ্যাভয়েডিং টাইমিং কিভাবে করা হয়। অর্থাৎ আমরা 10 নম্বর পার্টে দেখেছিলাম যে কিভাবে লোপার এবং নিডল টাইমিং করবেন। 9 নম্বর পার্টে দেখেছিলাম কিভাবে নিডল বার হাইট এবং নিডল বারের টাল ভাঙবেন। আর এর আগে আমরা যে পার্টগুলো করেছিলাম সেগুলো আমরা pressure fit adjustment, pressure fit খোলা লাগানো সবগুলো আমরা করেছিলাম। তো আমরা আজকে আসি নাইম গার্মেন্টস অপারেটর এবং মেকানিক্যাল ট্রেনিং সেন্টারে। এই ট্রেনিং সেন্টারে আপনারা আসলে Flatsemer সুইং মেশিনটি পাবেন। এই Flatsemer সুইং মেশিনের যারা পুরাতন মেকানিক আছেন তারা আসলে এখানে কাজ শিখতে পারবেন, শুধুমাত্র যদি Flatsemer শিখতে চান। আর যারা নতুন মেকানিক্যাল কাজ শিখবেন তারা এখানে এসে আপনারা সব ধরনের মেশিনের কাজ শিখতে পারবেন। এই যে এখানে আইলেট হোল থেকে শুরু করে হোল মেশিন, বাটন মেশিন, সব মেশিনের কাজ শিখতে পারবেন। তো আমরা আজকে দেখব Flatsemer সুইং মেশিনের কিভাবে অ্যাভয়েডিং টাইমিং করবেন, সেই অ্যাভয়েডিং টাইমিংটা সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। তো অ্যাভয়েডিং করার জন্য আমাদেরকে আগে বুঝতে হবে যে আমাদের অ্যাভয়েডিং কি এবং অ্যাভয়েডিং এর কাজ কি। তো অ্যাভয়েডিং এর কাজ সম্পর্কে আমাদেরকে যদি জানতে হয়, এই মেশিনে Flatsemer মেশিনে আমাদের দুটি অ্যাভয়েডিং থাকে, একটি হচ্ছে এক্স স্কেলের, একটি হচ্ছে ওয়াই স্কেলের। অর্থাৎ ওয়াই স্কেলের যে অ্যাভয়েডিংটা সেটা হচ্ছে আপনার লোপার সামনে এবং পিছনে যাবে, আর এক্স স্কেল হচ্ছে ডানে এবং বামে যাবে। তো আমরা আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে ওয়াই স্কেলের। ওয়াই স্কেলটা হচ্ছে যেমন আমরা এই যে নিডল বারটা যে উপর থেকে নামতেছে, উপর থেকে নামার সময় আমাদের লোপারের যে গাড়ের মধ্যে পড়তেছে, অর্থাৎ কোন পজিশনে পড়তেছে এবং কোন পজিশনে পড়লে আমাদের ড্রপ পড়বে না বা স্কিপ পড়বে না, তো আমি সেটা দেখাচ্ছি। তো সেটি দেখা, এই অ্যাভয়েডিং করার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, একদম মেশিনের বাম সাইডে যদি আমরা চলে আসি, এখানে স্টিচ কাউন্টার, স্টিচ কাউন্টারের নিচে একটি 6টি স্ক্রু থাকে, এই 6টি স্ক্রু লুজ খুলে নিতে হবে। তো আমরা ভিডিওর সুবিধার্থে আমরা স্ক্রুগুলো আগেই খুলে রেখেছি যাতে আমরা তাড়াতাড়ি আপনাদেরকে দেখাতে পারি। এখানে ছোট নিডল দেবেন না, পাইছি। তো আমরা স্ক্রুগুলো খুলে নিলাম। খুলে নেওয়ার পর আমরা এখানে এই কাভারটি খুলে নিব। এখানে একটি অয়েল সেল রয়েছে, এই অয়েল সেলটা আমাদের এখান থেকে বাইর করতে হবে। এটা নতুন মেশিন, এই কারণে এগুলো সব আটকে আছে। তো এখানে অ্যাভয়েডিং করার জন্য ওয়াই স্কেলের যে অ্যাভয়েডিংটা সেটা আমরা এখন করতেছি। এই অ্যাভয়েডিংটা করতে হলে আমাদেরকে এখানে এখানে দেখুন, এখানে একটি স্ক্রু রয়েছে, এই যে একটি স্ক্রু রয়েছে, এই স্ক্রুটা আমাদেরকে লুজ করতে হবে। এবং কি এখানে এটা হচ্ছে ফিক্সড, এটা হচ্ছে আমাদের মানে উপরে নিচে করার জন্য। তো আমরা এখান থেকে যদি এটাকে লুজ করি, এই দেখেন এখান থেকে আমরা যদি এটাকে লুজ করি তাহলে এখানে লুজ করার জন্য এই স্ক্রুটাকে আমরা ব্যবহার করব। বড় ড্রাইভার নাই, বড় ড্রাইভার।
এই
এটা অ্যাভয়েডিং করা হয়েছে, যে অ্যাভয়েডিং করা হয়েছে, স্ক্রু দাগ করা, দেখছেন অ্যাভয়েডিং করা হয়েছে। করে নিলাম, লুজ করার পর আমরা যদি এটাকে নিচে নামায় উপরে উঠাই, এটাই হচ্ছে মূলত অ্যাভয়েডিং। হ্যাঁ, তো অ্যাভয়েডিং আমি যেটা বলছিলাম, এটার মধ্যে দুটো অ্যাভয়েডিং হয়, একটা হচ্ছে এক্স স্কেল অ্যাভয়েডিং আর একটা হচ্ছে ওয়াই স্কেল অ্যাভয়েডিং। তো আমরা ওয়াই স্কেল অ্যাভয়েডিংটা করতেছি। তা ওয়াই স্কেল হচ্ছে এদিক এদিক করা। আমাদের লোপারের যে বারটি রয়েছে, এই লোপারটা এই দেখেন, আমি যদি এটাকে উপরে নিচে করি তাহলে সেক্ষেত্রে আমাদের লোপারটা কিন্তু চেঞ্জ হচ্ছে, অর্থাৎ ডানে এবং বামে যাচ্ছে, সরি সামনে পিছনে যাচ্ছে, এই যে সামনে পিছনে যাচ্ছে, আর বাকি কোনো কিছু চেঞ্জ হবে না। এই যে দেখেন, আমি যদি নিডলটা এখন নামাই তাহলে সেক্ষেত্রে কোন দিক দিয়ে নামতেছে, একদম লোপারের ঘাড়ের উপরের অংশে নামতেছে। এই যে দেখেন, এই যে এখন আর একটু কমতেছে, এখন বাড়তেছে। আমরা যদি এটাকে নিচের দিকে নামিয়ে দিই, এটা যদি নিচের দিকে নামিয়ে দিই তাহলে সেক্ষেত্রে আমাদের কি হচ্ছে, অ্যাভয়েডিংটা হার্ড হয়ে যাচ্ছে। এতই হার্ড হচ্ছে যাতে আমাদের নিডলটা ভেঙে যাবে। এমনকি অ্যাভয়েডিং এর সাথে কিন্তু আমাদের টাইমিং এর একটা সম্পর্ক রয়েছে, তখন সেক্ষেত্রে কিন্তু টাইমিংটাও কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে। এই যে টাইমিংটা কিন্তু এখানে একটু গ্যাপ চলে আসছে, এই গ্যাপটা কিন্তু থাকবে না। তো আমাদের যেহেতু নিডল এবং লোপারের টাইমিং ঠিক আছে, তো সেক্ষেত্রে আমরা অ্যাভয়েডিংটা মিলাবো। অ্যাভয়েডিং মিলানোর জন্য আমরা যেটি ফলো করব সেটি হচ্ছে আমাদের লোপারের ঘাড়, অর্থাৎ আমরা এখানে লোপারের এখান থেকে এই লোপারের যে I position, লোপার আয়ের পিছন দিয়ে একটি ক্রস ভাবে ঢাল স্লোপ রয়েছে, এই যে এটা, তো এটা হচ্ছে আমাদের মূলত অ্যাভয়েডিং। হ্যাঁ, তো অ্যাভয়েডিংটা হচ্ছে আমাদের লক্ষ্য রাখতে হবে যে আমরা লোপারের যে ঘাটটি রয়েছে সেই ঘাটটা আমরা কয় ভাগে ভাগ করব। এটা এখানে আমাদের লোপারের ঘাটটা যেটা টাল অংশ রয়েছে, অর্থাৎ ব্যাক অংশ রয়েছে, সেটা ধরো সেটাকে আমরা তিন ভাগে ভাগ করব। হ্যাঁ, কিভাবে তিন ভাগে ভাগ করব, সরি, এই যে এখান থেকে এখান থেকে এখান পর্যন্ত একদম নিচ পর্যন্ত আমরা এটাকে তিন ভাগে ভাগ করব। অর্থাৎ 3 in 1 যে টাইমিংটা বলা হয় অ্যাভয়েডিং, সেটাকেই বলে 3 in 1 timing. তো আমরা যদি তিন ভাগে ভাগ করি, তিন ভাগে ভাগ করলে এখান থেকে এই পর্যন্ত যদি তিন ভাগে ভাগ করি, আমাদের দুই ভাগ ছেড়ে দিতে হবে এবং নিচের যে ভাগটা রয়েছে সে অংশ আমাদের নিডলটি নামতে হবে। তো অবশ্যই আমাদেরকে এই 4 নম্বর নিডল ইউজ করতে হবে। এই যে 4 নম্বর নিডল, এটা এই নিডলটা আমাদেরকে ইউজ করতে হবে। এই নিডল আমাদের ধরলে হবে না, এটা আমাদের ফার্স্ট নিডল। তো আমরা এই নিডল থেকে অ্যাভয়েডিং শুরু করব। তো আমরা কিভাবে শুরু করব, নিডলটা আমরা নিচের দিকে নামাতে থাকবো, এই যে এরকম নিচের দিকে নামাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত আমার নিডলটা লোপারের সাথে টাচ না হচ্ছে। তো আমি এদিক থেকে যদি একটু ধাক্কা দিই, এই দেখুন আমার নিডলটা এবং লোপারের সাথে টাচ হয়ে গেছে। এমনভাবে টাচ হচ্ছে যেটা হচ্ছে নিডলটা এসে মাত্র লোপারের ঘাড়ের উপরে এসে দাঁড়ালো। মানে যদি একটু উপরে থাকে, নিডলটা যদি একটু উপরে থাকে তাহলে কি হবে, আমার নিডলটা কিন্তু একটু ভিতরের দিকে গ্যাপ থাকবে। কিভাবে গ্যাপ বোঝা যাবে, এই যে এটা আমি চাপ দিতেছি, এই যে নিডলটা কিন্তু পিছন দিকে যাচ্ছে, অর্থাৎ আমার নিডলটা এখনো নিচে এসে পৌঁছায়নি, এই জন্য আমাকে আরেকটু নিডলটা নিচে নামাতে হবে। এই যে নিচে নামালাম, এখন আমাকে দেখতে হবে এই যে এখন আর পিছন দিকে যাচ্ছে না, অর্থাৎ আমার লোপারের গাড়ির উপরে এসে পৌঁছাইল। আর যদি আরেকটু নিচে নামাই তাহলে সেক্ষেত্রে নিডলটা ব্যাকা হয়ে সামনের দিকে চলে যাবে। তো এটাই হচ্ছে আমাদের মূলত অ্যাবোর্ডিং। তো এই অ্যাবোর্ডিংটা আমার কতটুকু লাগবে, এই উপর থেকে নিচ পর্যন্ত আমরা তিন ভাগে ভাগ করব। তিন ভাগে ভাগ করার পরে নিচের অংশে আমাদের নামতে হবে, অর্থাৎ উপরের দুই ভাগ ছেড়ে দিতে হবে। এখন আমাদের এই 4 নম্বর নিডলটা কোথায় নামতেছে, লোপারের মাঝখানে নামতেছে, লোপারের মাঝখানে নামতেছে। তাহলে আমাদের কি করতে হবে, নিডলটা আরেকটু নিচে নামাতে হবে, অর্থাৎ লোপারটাকে আরেকটু সামনে আনতে হবে। তো সেটা আমরা কোথা থেকে আনবো, এখান থেকে আনবো, এই যে এখান থেকে আনবো। তো এটাকে আমি কি করব, যেহেতু আমি নিচের দিকে নামালে আমার কি হয়, নিচের দিকে নামালে আমার লোপারটা সামনের দিকে যাচ্ছে, আর যদি উপর দিকে উঠাচ্ছে তাহলে আমার লোপারটা পিছন দিকে আসতেছে। এখানে একটু লক্ষ্য করুন, আমি যদি এটাকে নিচের দিকে দেই তাহলে আমার লোপারটা একটু সামনের দিকে যাচ্ছে, অর্থাৎ অ্যাবোর্ডিংটা কম হচ্ছে, বেশি হচ্ছে, হার্ড হয়ে যাচ্ছে। আর যদি আমি এটাকে নিচে নামাই তাহলে আমার লোপারটা আর একটু পিছন দিকে আসতেছে। তো আমি কি করব, 4 নম্বর নিডলটা কোথায় নামলো, এই যে এইখানে নামলো। এখানে নামলে তিন ভাগের বেশি হয়ে যায়, অর্থাৎ তিনের কম হয়ে যায়। আমাকে আরেকটু উপর উঠাতে হবে, যাতে আরেকটু উপর উঠাই তাহলে আমাকে টাইমিংটা এভাবেই করতে হবে। এক হাত আমার এখানে রাখতে হবে, বাম হাত, এবং ডান হাত আমাকে পুলির ওখানে রাখতে হবে। এই দুটি হাত আমার একসাথে, একটু দূরে থেকে ভিউটা নেন তাহলে বুঝতে পারবেন। আমার একটি হাত ডান হাত থাকবে উপরে ফুলের মধ্যে, আর বাম হাত থাকবে আমার অ্যাবোর্ডিং এর মধ্যে। ঠিক এইভাবে আমার টাইমিংটা করতে হবে। আর লক্ষ্য রাখতে হবে আমার এই যে এখানে, ঠিক আছে? তাহলে আমি অ্যাবোর্ডিংটা করতে পারবো। এখন আমি কি করলাম, আমার অ্যাবোর্ডিংটা বাম হাত থেকে আমি এটাকে চাইলে এই যে এইভাবে লোপাটাকে সামনে এবং পিছের দিকে নিতে পারতেছি। ওই পাশ থেকে ভিডিওটা ধর। বাম হাত থেকে আমি অ্যাবোর্ডিংটাকে উপরে উপরে নিচে করতেছি, তখন সেক্ষেত্রে আমার লোপাটা সামনে এবং পিছিয়ে যাচ্ছে। আর ডান হাত দিয়ে আমি এই নিডলটাকে উপর দিকে উঠে দেখতেছি যে আমার কোন জায়গায় এসে টাচ খাচ্ছে। এখানে রাখলে আমার তিন ভাগের এক ভাগ হচ্ছে। আর যদি আমরা একটু নিচের দিকে নামাই তাহলে সেক্ষেত্রে একদম বেশি নিচে নামা যাচ্ছে, অর্থাৎ তিনের একের কম হয়ে যাচ্ছে। আর আমি যদি উপর দিকে দিই, তাহলে সেক্ষেত্রে বেশি হয়ে যাচ্ছে। তা আমার পজিশন থাকতে হবে 3 in 1, 4 number needle flow করতে হবে এবং তিন ভাগের এক ভাগ রাখতে হবে। কম আছে, আর একটু বাড়াতে হবে।
এখন মনে হয় ঠিক আছে। এই দেখুন, এখন মনে হয় ঠিক আছে। এই যে এটা আমার এই অবস্থা থাকবে এবং আমি যখন সামনের দিকে আনবো আমার কোনো টাইমিং চেঞ্জ হয়েছে কিনা সেটা আমি একটু লক্ষ্য করবো। আমার নিডলটা কিন্তু ধাক্কা দিচ্ছে বেশি, অর্থাৎ গাটার বেশি ধাক্কা দিচ্ছে। আমি এটাকে যদি একটু বামের দিকে দিই তাহলে দেখুন কমে যাচ্ছে। তাহলে আমাকে এমনভাবে রাখতে হবে যাতে আমার টাইমিংটা একুরেট ছিল। এই যে আমার এখন কিন্তু কি হচ্ছে, লোপাটা নিডলের পিছন দিকে যাচ্ছে, পিছন দিকে যাচ্ছে না, এটা কিন্তু পিছন দিকে যাওয়ার কথা না, সামনের দিকে যাওয়ার কথা, যেহেতু আমার টাইমিং ঠিক ছিল। তাহলে আমি এটাকে নিচে নামালাম, নিচে আমি সামনে দিলাম, আর একটু নামালাম। সেক্ষেত্রে আমি আরেকটা কাজ করতে পারি, আমার এই যে গাটারটি রয়েছে সেই গাটারটি আমি টাইমিং আউট করে দিতে পারি। আর ড্রাইভার নাই,
সেকেন্ড ওটা দাও, সেকেন্ড ড্রাইভার, এই যে সেকেন্ড ড্রাইভার।
তাহলে সেক্ষেত্রে আমার আর একটু সুবিধা হবে। এই আমি গাড়িটা টাইমিং আউট করার কারণটা হচ্ছে যে আমার নিডলটা কতটুকু দূরে দিয়ে যাচ্ছে সেটা আমি দেখতে পাচ্ছি এখন। এখন আমার লোপাটা যাচ্ছে নিডলের অনেক সামনে দিয়ে, এই যে অনেক সামনে দিকে যাচ্ছে। আমি এটাকে কি করবো, আর একটু পিছন দিকে আনবো। এই তারপর বেশি পিছনে আনলে যে টাচ খাচ্ছে দেখছেন, আর একটু নিচের দিকে নামালে বেশি গ্যাপ হয়ে যাচ্ছে। তাহলে আমাকে কি করতে হবে, এমনভাবে রাখতে হবে যেটা আমার নো টাচ নো গ্যাপে টাইমিংটা করা ছিল সেই টাইমিংয়ে চলে আসবে অটোমেটিকলি, টাচ খাওয়া যাবে না। এই ঠিক এই পজিশনে রাখতে হবে। এখানে আমার নিডলের নো টাচ নো গ্যাপে আছে।
নিডেলটা নো টাচ নো গ্যাপ, এবার আমাদের পিছনে গাটাটা কিন্তু সম্পূর্ণ সরানো। এই যে তাহলে আমরা কীভাবে বাইর করলাম, নো টাচ নো গ্যাপ। এই পজিশনে যেহেতু আমাদের টাইমিং ঠিক ছিল, এই পজিশনে রেখে আমরা এখন অ্যাবোর্ডিংটা চেক করবো যেমন এটা কোন পজিশনে আছে। এই যে আমাদের 4 নম্বর নিডেল নিচে নামলো এবং নামার সময় কিন্তু আমাদের লোপারের উপরে দুই অংশ বাদ দিয়ে এই 3 নম্বর অংশে এসে আমাদের নিডেলটা থামলো, অর্থাৎ আমাদের এই অ্যাবোর্ডিংটা একদম 100% একুরেট রয়েছে। এখন এই অবস্থায় আমি কি করব, আমার এই স্ক্রুটা আমি টাইট করে দেবো। যেহেতু আমার অ্যাবোর্ডিং মিলে গেছে, তাহলে আমি সেক্ষেত্রে এখানে রেখে আমি এটা টাইট করে দিলাম, এটার কাজ শেষ। এখন আমি এই গাটারটাকে মিলাই দিব। এই আমি প্রথম ফার্স্ট নিডেলের মধ্যে রাখলাম। আমি এটা ওই যে নিডেল এবং লোপার টাইমিং এর যে ভিডিওটা, সেই ভিডিওর মধ্যে দেখিয়েছিলাম। এখন আমি কি করব, এই স্ক্রু দুটাকে
মাথা সেকন্ড ওটা ওটা।
আমি আলতোভাবে টাইট করে রাখবো যাতে আমি গাটারটাকে অ্যাডজাস্ট করতে পারি। টাইট করার পরে এখানে আমি প্লাস দিয়ে এই এমনভাবে রাখলাম যাতে আমার পিছনে নো টাচ নো গ্যাপ। এই এখন আমার গাটার টাইমিংটা হয়ে গেল। এখন আমি কি করব, এখানে আমার গাটার যে দুটি স্ক্রু রয়েছে সেই দুটি স্ক্রু আমি টাইট করে দিলাম।
15 মিনিট।
বাস, এই হচ্ছে আমার মেশিনের অ্যাবোর্ডিং টাইমিং, অর্থাৎ আমার অ্যাবোর্ডিং যেই অ্যাবোর্ডিংটা রয়েছে সেটা আমরা এখন এখান থেকে মিলাতে পারলাম। এখন যদি আমরা সুইং করি, দেখুন আমি মেশিনটা চালাচ্ছি একটু, আমাদের মেশিনে আমাদের কোনো ঝামেলা নয়। যদি ঝামেলা থাকতো তাহলে সেক্ষেত্রে আমাদের নিডলটা ভেঙে যেত অথবা টাইমিংটা ডিস্টার্ব করতে, ঝামেলা করতো। এই ছিল আজকে আমার এই ভিডিওটি। আমরা নেক্সট ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা এই মেশিনের যে বাকি যে অ্যাবোর্ডিংটা রয়েছে এখানে সেই অ্যাবোর্ডিংটা করবেন। এই অ্যাবোর্ডিংটা আমি আপনাদেরকে পরের ভিডিওতে দেখাবো। তো এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনাদের যে কোনো মতামত এই ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং আপনাদের যদি বাকি যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো দেখার অবশ্যই আমন্ত্রণ রইল, বাকি ভিডিওগুলো দেখে নেবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা আইকন বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। আজকের ভিডিওতে দেখা করবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।